起来！起来！起来！起来！起来！起来！起来！起来！起来！ ¡Vamos! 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 ¡Vamos!

Kalau mau banyak

আমার বাড়িতে মেনে নেয় নিচ্ছে না সাত মাস মেনে ছিল এখন মানছে না ওর মা বাবা বলছে থাকতে দেবো না ওর সাথে ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে গিয়েছি ওখানে থেকেছি আমাদের বাড়ি ছিলাম বাবা এখন কি বলছে বাবা ওই একই কথা থাকতে দেবো না কি করবে এরপর ওর বাড়িতে থাকবো

তো ভালোবাসাটা বড় কথা মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা ভালোবাসলেই সবকিছু হয় এত টাকা এই প্রেম বছর